তুমি যদি বিবাহিত মহিলাকে পটাতে চাও তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। তোমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা তোমাকে অনেক ভালোবাসে, তোমাকে দিয়ে তার চাহিদা মেটাতে চায়, কিন্তু তুমি বুঝতেই পারো না যে তারা তোমাকে কতটা চায়। এর ফলে তোমার পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয়, আর তুমি মনে মনে বলো, আমার কপালে মনে হয় কোনো মেয়ে নেই। এই ভেবেই তুমি শুধু নিরাশ হও। আর যে বিবাহিত মহিলার ভালোবাসা পায় সে ভালোবাসা কিন্তু ফুরাতে পারে না, কারণ বিবাহিত মহিলারা যখন ভালোবাসা দেয় তখন তা উজাড় করে দেয়। আর এই ভালোবাসা পেতে হলে তোমাকে এই গুরুত্বপূর্ণ কথাগুলো মনে রাখতে হবে। প্রথমত, যদি দেখো কোনো বিবাহিত মহিলা তোমার সাথে কথা বলার সময় সে তার ঠোঁটে হালকা কামড় দিয়ে কথা বলছে, এই জিনিসগুলো বুঝতে হবে তোমাকে। ঠোঁটে কামড় দিয়ে কথা বলা মানে ওই জিনিসটা করতে চাই যেটা তুমি ভাবছো। দ্বিতীয়ত, যদি কোনো বিবাহিত মহিলা তোমার সাথে হাসতে হাসতে কথা বলে এবং মাঝে মাঝে গায়ে হাত রেখে কথা বলে, তাহলে মনে রাখবে সেই মহিলা তোমাকে অনেক পছন্দ করে। তৃতীয়ত, তোমার সৌন্দর্যের কথা তুলে ধরবে, তুমি কতটা সুন্দর সেটা বলবে। যেমন বলতে পারে, তোমার বডিটা বেশ সুন্দর, তোমার চোখগুলো বেশ সুন্দর, চুলের স্টাইলগুলো খুব সুন্দর। এই ধরনের কথা বলা মানে তোমাকে সে পটাতে চায়। তোমার জীবনে খুব কম মানুষই আসবে যারা তোমার মতো মানসিকতার, তাদেরকে হারিয়ে যেতে দিবে না। এই রকম মেন্টালিটির মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার।